রহমানির রহিম। আমরা চলে এসেছি খুলনা জেলার তেরখাদা উপজেলার আজগড়া ইউনিয়নে। এখানে আমরা জৈব পদ্ধতিতে উচ্চ মূল্যের নিরাপদ সবজি চাষের উপরে আমরা একটা প্রদর্শনী দেখছি। এটা হচ্ছে যে জৈব সার, ভার্মি কম্পোস্ট ব্যবহার, এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি জৈব কীটনাশক হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে নিমের তেল, এবং এখানে ব্যবহার করা হয়েছে মেহগনি ফলের পেস্ট। সেটা ইউজ করে এখানে ব্যাপক হারে উচ্ছে ধরেছে এবং আমরা দেখতেছি এখানে কোনো কীটের বা কোনো পোকামাকড়ের আক্রমণ নাই। এটা আসলে একটা লাভজনক। এবং আমি দেখলাম এই 2.5 বিঘা জমিতে ইনি প্রায় 2 লক্ষ টাকার উচ্ছের ফলন পেয়েছে। সেখানে সমস্ত কস্টিং বাদ দিয়ে ইনি প্রায় 1.5 লক্ষ টাকার মতো ইনকাম করেছে। আমরা এভাবে জৈব পদ্ধতিতে চাষাবাদ করে যদি আমরা এটা করতে পারি, তাহলে অবশ্যই আমরা পরিবেশ বান্ধব কাজ করতে পারবো এবং সেই সাথে ব্যাপক লাভবান হব। সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।